এবার খুলনা টাইগার্সকে আঠাশ রানে হারিয়ে দাপুটে জয় তুলে নিয়েছে দুর্বার রাজশাহী। বিপিএলের দিনের প্রথম ম্যাচে খুলনা টাইগার্সকে আঠাশ রানে হারিয়েছে দুর্বার রাজশাহী। আগে ব্যাট করে খুলনাকে একশো উনআশি রানের লক্ষ্য দেয় পদ্মপাড়ের দলটি। জবাবে তিন বল আগে একশো পঞ্চাশ রানে গুটিয়ে যায় খুলনা। শুক্রবার সিলেটে টস হেরে ব্যাট করতে নেমে চুয়াল্লিশ রানের উদ্বোধনী জুটি করেন দুই ওপেনার মোহাম্মদ হারিস ও জিসান আলম। জুটি ভাঙে সাতাশ রান করা হারিস নাসুমের স্পিনে কাটা পড়েন। এরপর দারুণ ফর্মে থাকা এনামুল হক বিজয়কে ফেরান নাসুম। ছয় রান করে মিরাজের বলে আউট হন মেহরাব জুনিয়র। আরেক ওপেনার জিসান আলম তেইশ রানে ফেরেন। তবে এরপরে ইয়াসির রাব্বি ও রায়ান বার্ল অষ্টআশি রানের দারুণ জুটি করেন। একচল্লিশ রান করে আউট হন রাব্বি। আটচল্লিশ রানে অপরাজিত থাকেন বার্ল। সঙ্গে আকবর আলী একুশ রানের কেমিওতে লড়াকু পুঁজি পায় রাজশাহী। জবাবে শুরুতেই খুলনার ওপেনার বসিস্তুকে ফেরান জিসান। তাসকিনের বলে ক্যাচ দিয়ে মিরাজও ফেরেন দ্রুত। শুরু পেয়েও চব্বিশ রানে আউট হন নাইম শেখ। অঙ্কন ও ইমরুল কায়েসও ছোট কেমিও গেলেই সাজঘরে ফেরেন। ব্যর্থ হন রনি তালুকদারও। শেষ চেষ্টা চালান নাসুম আহমেদ, তবে তার আঠারো রানেও কিনারা পায়নি খুলনা।